হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজ একটি নতুন একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। সেই ভিডিওটি হচ্ছে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী বাণিজ্য মেলার ভিডিও। দূর দূরান্তের সবাই টাঙ্গাইলের বাণিজ্য মেলার নাম শুনেছেন। অনেকেই মেলা দেখতে এসেছেন, আবার অনেকে মেলা দেখতে আসতে পারেনি। আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যারা মেলাটি দেখতে পারেনি তারা যেন আমার ভিডিওর মাধ্যমে মেলাটা উপভোগ করতে পারে, দেখতে পারে এবং সকলের কাছে শেয়ার করতে পারে। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। টাঙ্গাইলের ঐতিহ্যবাহী বাণিজ্য মেলাটি প্রায় এক মাস হয়ে থাকে। এখন কিছুদিন যাবৎ শুরু হয়েছে। মেলার সব কিছু উপকরণই অনেক সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদেরও সবার অনেক ভালো লাগবে। এখানে কিছু ফুলের ফুল গাছ উঠেছে, এগুলো আর্টিফিশিয়াল ফুল গাছ, এগুলা প্লাস্টিকের। আর এখানে উঠেছে বাচ্চাদের খেলনা, আপনারা দেখতে পাচ্ছেন। মেলার ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। আশা করি আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে। রাতের আধারে বাণিজ্য মেলার প্রাঙ্গণটা অনেক সুন্দর লাগছে, তাই না? চারিদিকে শুধু আলো আর আলো। সামনেই দেখতে পাচ্ছেন সুন্দর ঝর্ণা। গরমের সিজনে ঝর্ণার পাশে দাঁড়াতে কার না ভালো লাগে। এখন তো গরমের সিজন, সবাই যখন গরমে ক্লান্ত হয়ে পড়ে তখন এখানে এসে সবাই মনটা শীতল করে নেয়। আসলে আমার কথাটা বলার মানে হচ্ছে এই জায়গাটা অনেক ঠান্ডা, এজন্য সবাই এখানে দাঁড়িয়ে সেলফি উঠছে, কেউ পিক তুলছে, কেউ ভিডিও করছে, কেউ এখানে দাঁড়িয়ে আছে ঠান্ডা ওয়েদারের জন্য। চারিদিকটা অনেক সুন্দর, চারিদিকে শুধু আলো আর আলো। পুরা বাণিজ্য মেলা জুড়ে রয়েছে বাচ্চাদের নানা ধরনের খেলনার আইটেম। এখানে টিকিট কেটে খেলনায় উঠতে হয়। প্রত্যেকটা টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। এখানে যে খেলনায় বাচ্চারা যেটাতেই উঠবে না কেন সব টিকিটের মূল্য এখানে পঞ্চাশ টাকা করে নির্ধারণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ফুচকার স্টল, সবাই বসে ফুচকা খাচ্ছে। এখানে একটি আঙ্কেল এখানে ভাজাভাজি ভাজছে, নানা ধরনের পাকোড়া ভাজি করছে। সবাই এখানে আনন্দ করছে অনেক। সবচেয়ে বেশি আনন্দ করছে বাচ্চারা, কারণ বাচ্চাদের আইটেমই অনেক বেশি। খেলনা বলেন সব কিছু বাচ্চাদের উপভোগ করার মতো।
এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের সাথে বড়রাও এখানে বাচ্চাদের খেলায় বসে উপভোগ করছে সবকিছু। মেলায় সবচেয়ে বাচ্চারা সবচেয়ে বেশি আনন্দ উল্লাস করছে। এখানে প্রত্যেকটা জিনিসই মেলাতে বাচ্চাদের জন্য অনেক সুন্দরভাবে সবকিছু প্রেজেন্ট করা হয়েছে। বাণিজ্য মেলায় সাধারণত সব ধরনের স্টলই উঠেছে, কিছু কিছু ওঠা বাকি আছে যেগুলা এক দুই দিনের ভিতরে সব দোকানপাট চালু শুরু হয়ে যাবে। বাণিজ্য মেলায় ছোট বড় সবাই একইভাবে বিনোদন নিচ্ছে, সবাই সবার মতো করে উপভোগ করছে। আপনারা আসতে পারেন এই মেলায়, এসে ঘুরে যেতে পারেন, সবারই ভালো লাগবে আশা করি। এটা আমাদের টাঙ্গাইলের একটি ঐতিহ্য। এই এইখানে দেখা যাচ্ছে যে ছোট বড় সবাই নৌকাতে উঠেছে, সবাই অনেক চিৎকার করছে। আসলে ভয়েস দেয়া যাবে না, কারণ অনেক ধরনের সাউন্ড হচ্ছে, এজন্য আমি দুঃখিত সবার কাছে, ভয়েস দিতে পারিনি মেলার মেন ভয়েসটা। আর আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই নৌকায় দোল খাচ্ছে আর উপভোগ করছে সব কিছু। এখানে বাচ্চারা তাদের মতো করে খেলনায় খেলা করছে, এখানে দেখতে পাচ্ছেন সব কিছু। ভিডিওটি আপনারা দেখতে থাকেন আর মেলা উপভোগ করতে থাকেন। ছোট ছোট সোনামণিরা এখানে দেখছেন খেলা করছে। এই ভিডিওগুলো দেখতে কেন না ভালো লাগে। এখানে রয়েছে নানা ধরনের স্টল। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনার স্টল। এখানে যত ধরনের খেলনা আছে বাচ্চাদের জন্য সকল ধরনের খেলনা এখানে পাওয়া যাচ্ছে। আর তার পাশে আছে ফুলের স্টল। এখানে আর্টিফিশিয়াল সব ধরনের ফুল এখানে বিক্রি করা হচ্ছে। যারা ঘরের ভিতরে সুন্দরভাবে সাজাতে চান তারা এই আর্টিফিশিয়াল ফুল কিনে নিতে পারেন। এখানে প্রত্যেক পিস আর্টিফিশিয়াল ফুলের স্টিক বিক্রি করা হচ্ছে একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত, আর বড়গুলা বিক্রি করা হচ্ছে হাজার থেকে দুই হাজার টাকা পর্যন্ত। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা কসমেটিকের দোকান। এই পাশে আছে মেলামাইন থেকে সংসারের সকল যাবতীয় জিনিসপত্রের দোকান এখানে বিক্রি করা হচ্ছে। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফুচকার স্টল। এখানে সবাই বসে ফুচকা খাচ্ছে, যার যেরকম ফুচকা খেতে ভালো লাগে, দই ফুচকা, শাহি ফুচকা, নর্মাল ফুচকা, সব ধরনের ফুচকা এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন ওয়াটারফল। এখানে সুইমিং পুলের মতো বাচ্চারা এখানে উপভোগ করছে। অনেক বাচ্চা আছে যে বাইরে যে ওইভাবে সব কিছু উপভোগ করতে পারে না, তারা এখানে এসে উপভোগ করছে সব কিছু। আর এখানে দেখতে পাচ্ছেন একটি চায়ের দোকান।
এই, এই চাটা ওই বাণিজ্য মেলার একটি স্পেশাল চা, আপনারা খেয়ে দেখতে পারেন। সব কিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার আবারও বলছি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই সবার কাছে পৌঁছে দেবেন, যাতে করে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। বাচ্চাদের খেলার পাশাপাশি অনেক ধরনের খাবারের আইটেমই বাণিজ্য মেলায় উঠেছে। সেগুলো হচ্ছে নানা ধরনের কক্সবাজারের অনেক জিনিস এখানে পাওয়া যাচ্ছে। অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসে সব ধরনের জিনিসপত্র এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে।